এই ভিউটা অনেক সুন্দর, ইমাজিন এইরকম সিনারি বাংলাদেশ ছাড়া মনে হয় কোথাও হবে না। বাধ্য হয়েছি এই প্রকৃতিটা আমি সংরক্ষণ করার জন্য। আর সবচেয়ে ভালো লাগার কথা হলো যে এমন সময় বাইরে বের হলে যখন চতুর্দিকে পশুদের বা পশু পাখির যে একটা কলরব, প্রকৃতির যে একটা সাড়া, কোকিলের যে একটা কুহু কুহু তান, পাখিদের যে একটা মিষ্টি কণ্ঠ, সব মিলে কিন্তু ওয়াও, অসাধারণ। তো হ্যাঁ, কোকিল যখন ঝোপে ঝাড়ের আড়াল থেকে যখন কুহু কুহু টান তোলে, তখন সত্যি কিন্তু ভালো লাগে। এমন জায়গায় কোকিল পাখিরা এমন জায়গায় বসে যে তাদের যে ভয়েস যে প্রকৃতিতে শেয়ার করে, অনেক চেষ্টার পরেও কিন্তু খুঁজে পাওয়া যায় না। এটা আমি বুঝে উঠতে পারি না, তবে এজন্যই বলতে পারি যে বসন্তের কোকিল, বসন্তের কোকিল তো সচরাচর আপনি ভয়েসটা শুনতে পারবেন কিন্তু দেখা যাবে না, কিন্তু ঝোপে ঝাড়ের আড়াল থেকে সে কুহু কুহু টান ঠিকই মারবে, কিন্তু তার চেহারা বডি সহজে দেখা যাবে না। আমরাও ঠিক তেমনই কিন্তু কিছু কিছু ব্যক্তিবর্গের সাথে, মানুষের সাথে আমরা তুলনা করি যে বসন্তের কোকিল, মানে বসন্তের কোকিলকে সবসময় দেখা যায় না। অনেক সুন্দর মনোরম পরিবেশ, নদীমাতৃক পরিবেশ, মনে হয় যে একটা স্টেডিয়াম।